হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, একদম সফট একটা কালার। এর সাথে হোয়াইট কালার সুতা দিয়ে লাখনৌ কাজ করা হয়েছে। পিঙ্ক কালার মানে ডিপ পিঙ্ক কালারের ফুলগুলো করা হয়েছে, ডলারের কাজ করা আছে। জামাটা খুবই সুন্দর হয়েছে। ওনার কাজটা কিন্তু অসাধারণ। লম্বা বরাবর দুই পাশে খুব মোটা করে চওড়া করে পার করা আছে, মাঝখানে ছিটা ফুল আছে। যারা এরকম ড্রেস চয়েস করেন বা উদ্যোক্তার কাছ থেকে ড্রেসগুলো প্রি অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান অনেক পিস করে, তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। আর এই ড্রেসগুলো আমরা হোলসেল করে থাকি, আর যারা রিটেল নিতে চান রিটেলও নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি ড্রেস নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেসটা। এটা হাতার পাটটা, হাতাতে এভাবে সুন্দর করে কাজ করা আছে।